হাতিয়াবান্ধায় জামাতের সন্ত্রাসী বাহিনী পরিকল্পিতভাবে বিএনপির নেতাদের উপর হামলা চালিয়েছে। একটি ভিডিওতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেখা যায়, সেখানে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে জামাতের লোকজন পিছে ফিরে এসে সেকেন্ডের মধ্যে লাঠিসোঁটা নিয়ে বিএনপি নেতাদের উপর হামলা চালায়। বিএনপির নেতাদের দাবি, তারা আগে থেকেই অতর্কিত হামলার জন্য প্রস্তুতি নিয়েছিল এবং লাঠিসোঁটা তৈরি করে সেখানে রেখেছিল। পরে মুহূর্তের মধ্যে আমাদের উপর হামলা চালায়। গ্রামবাসী বলেন যে জামাতের ওরা আগে থেকেই, দুদিন আগে থেকেই এই হামলার পরিকল্পনা করেছিল, আর সেটা সফল করেছে। জামাতের এই হামলার গ্রামবাসী তীব্র নিন্দা এবং ক্ষোভ জানিয়েছেন। তারা বলেন, জামাত এমন সন্ত্রাসী কার্যকলাপ চালাবে তা আমরা কখনোই ভাবিনি। এরা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা, তাহলে ক্ষমতায় যাওয়ার পর দেশের কি অবস্থা করবে এবং সাধারণ মানুষদের উপর কি বালা মুসিবত নেমে আসবে। আমরা জামাতকে ক্ষমতায় দেখতে চাই না। জামাতের এই সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানাই।
হ্যালো, এই মোহন, এই তোমার।